আমি এখনো তোমাকে চাই, আমি তোমাকেই চাই সুলতান।
কই ঋষিতা?
এই যে।
আহা জানটা রে, এই গেলাম। হ্যাঁ
আচ্ছা,
লক্ষ্মীটা আমার, আমি যাই, তুমি সাবধানে থেকো।
সাবধানে যেও। হ্যালো।
আপনি ঋষিতা?
হ্যাঁ, আপনি কে?
আমি কে সেটা তো আমি বলবোই, কিন্তু আপনি যে রোজ সকালে এত ভালোবাসা দিয়ে, এত মায়া দিয়ে, এত আদর দিয়ে আপনার স্বামীকে বিদায় দেন, আপনি কি জানেন পরে আপনার স্বামী কোথায় যায়, কার সাথে মিশে, কি করে?
এসব কি বলছেন আপনি?
আচ্ছা, আপনার স্বামীর যে অন্য কোনো মেয়ের সাথে রিলেশন নেই, এটা আপনি কতটা শিওর?
আমি শতভাগ শিওর, ওর এ জাতীয় কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কেন এসব বলছেন? কে আপনি?
আমি আপনার বন্ধু, আমি আপনাকে হেল্প করতে চাই। আমি জানি আপনার স্বামীর অন্য একটি মেয়ের সাথে বিশেষ সম্পর্ক আছে।
কি বললেন?
কি বলছি সেটা বাস্তবে প্রমাণ পাবেন, শুধুমাত্র আপনার চোখ কান খোলা রাখুন। আপনার স্বামী কোথায় যায়, কার সাথে মেশে, খোঁজ নিন, সব জেনে যাবেন।
কিন্তু আপনি কে? হ্যালো হ্যালো হ্যালো, উফ, কেটে দিল।
হ্যাঁ হ্যালো,
তুমি কোথায়?
কোথায় মানে কি, গাড়িতে অফিসে যাচ্ছি।
ও হ্যাঁ, তাই তো, তোমার তো অফিসেই যাওয়ার কথা।
আচ্ছা কি হয়েছে কি তোমার বলো তো?
না না, তেমন কিছু হয়নি। তুমি তো আসলেই অফিসে যাচ্ছ, অন্য কোথাও যাচ্ছ না তো?
আরে বাবা অফিসে যাচ্ছি না মানে অন্য কোথায় যাব, অফিসে যাচ্ছি।
আচ্ছা শোনো না, আমি কি তোমাকে একটা ভিডিও কল দেব?
Video call? Video call কেন বলো তো? আচ্ছা ঋষি, তোমার কি হয়েছে সেটা আমাকে খুলে বলবো একটু?
না না ঠিক আছে, এমনি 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 বলছিলাম, থাক বাদ দাও।
না না, বাদ দিব কেন, আমি তোমাকে এখনই ভিডিও কল দিচ্ছি।
ওগো না গো না, ভিডিও কল দিতে হবে না, দরকার নেই, আমি এমনিই বলেছি। আর হঠাৎ করে বাসার নেটটা একটু ডিস্টার্ব করছে।
আচ্ছা ঠিক আছে, তোমার নেট ঠিক হলে তুমি আমাকে ভিডিও কল দিও, ঠিক আছে? Okay bye.
আচ্ছা।
আচ্ছা, আপনার স্বামীর যে অন্য কোনো মেয়ের সাথে রিলেশন নেই, এটা আপনি কতটা শিওর? আমি আপনার বন্ধু, আমি আপনাকে হেল্প করতে চাই। আমি জানি আপনার স্বামীর অন্য একটি মেয়ের সাথে বিশেষ সম্পর্ক আছে। শুধুমাত্র আপনার চোখ কান খোলা রাখুন। আপনার স্বামী কোথায় যায়, কার সাথে মেশে, খোঁজ নিন, সব জেনে যাবেন।
দোস্ত তুই হুট করে কোত্থেকে আসলি, কিভাবে আসলি? ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
তোকে না জানিয়ে চলে আসলাম, কারণ আমি চাচ্ছিলাম যে তোকে একটু চমক দেই, সারপ্রাইজ দেই, এই জন্য।
খুব ভালো করেছিস, আয় বস।
বাড়ি একদম ফাঁকা লাগছে, তুই কি একা?
ওই আর কি, সুলতান তো সকালে যায় আর রাতে ফেরে। আয় চল বসবি, তারপর বল তোর কি অবস্থা।
কে তোকে ফোন করেছে, কি বলেছে, এগুলোতে আসলে কান দেওয়ার কিছু নেই। এমনও তো হতে পারে যে শত্রুতা করার জন্য তোকে ফোন দিয়েছে।
হ্যাঁ তা হতে পারে, কিন্তু জানিস এই ফোনটা পাওয়ার পর থেকে না আমার মাথা খুব ভন ভন করছে, আমি স্বস্তি পাচ্ছি না। আমার কি মনে হয় জানিস, যে কলটা করেছে সে সব সত্যি জেনেই কল করেছে।
আমার কিন্তু সেরকম কিছু মনে হয় না। তবে এটা খুবই সত্যি একটা কথা, স্বামীকে অন্ধবিশ্বাস করা উচিত না। মানে একচেটিয়া অন্ধবিশ্বাস করা উচিত না। একচেটিয়া অন্ধবিশ্বাস করলে যদি তার বাইরে কোনো পরকীয়া বা গোপন সম্পর্ক থাকে, সেটা টের পাওয়া যায় না।
কিন্তু তাকে যদি বিশ্বাসই না করি তাহলে?
বিশ্বাস, আমি কি মনে করি জানিস, বিশ্বাস শব্দটা না পুরুষ মানুষের জন্য প্রযোজ্য না। পুরুষ মানুষকে বিশ্বাস করলে মাথায় চড়ে বসে।
অবিশ্বাস করে আমি ওকে কতক্ষণ পাহারায় পাহারায় রাখবো? তাছাড়া আমি তো ওর সাথে অফিসে বা ব্যবসার কাজে বাইরে বাইরে যাই না, বা যেতেও পারবো না।
হুম, সেটাও কথা। অবলা নারী কত বাধা, কত সমস্যা।
কিন্তু জানিস, এই কলটা আসার পর আমি না সুলতানকে কল করেছিলাম, ওর সাথে কথাও বলেছি। আমার না মনে সন্দেহ ধরে গেছে, আমি স্বস্তি পাচ্ছি না।
সন্দেহ করার জন্য উপযুক্ত কারণ থাকতে হয়। শুধুমাত্র একজন বাইরের লোকের ফোন পেয়ে আর স্বামীর সাথে ফোনে কথা বলে কাউকে সন্দেহ করা উচিত না।
হ্যাঁ তা ঠিক, কিন্তু আমার না মনের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে নাজু।
তবে একটা কাজ করতে পারিস।
কি?
গাড়ির ড্রাইভার তো আছে, ওকে কিছু বকশিস দিয়ে দিবি। আর ওকে বলবি যে তোর হাজবেন্ড কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে যাচ্ছে, এই খবরগুলো তোর কাছে পৌঁছানোর জন্য। ও সব তথ্য তোকে দিয়ে দিবে।
তাহলে আমি যা বললাম মনে থাকবে তো শামসু?
জি ম্যাডাম।
আর দেখো তোমার স্যার যেন কোনোভাবেই টের না পায়।
জি আচ্ছা।
ধরো এখানে দশ হাজার টাকা আছে।
টাকা না হলেও চলবো ম্যাডাম।
না তুমি নাও, টাকা লাগবে। কি হয় না হয় সবকিছু আমাকে টাইম টু টাইম জানাবে। কোনো কিছু সন্দেহজনক মনে হলেই কিন্তু জানাবে।
জি আচ্ছা।
সেই জায়গা যেখানে তোমার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল। আমার কাছে মনে হয়েছে এখন আমাদের সম্পর্কটা শেষ হওয়া জরুরি। আসলে সবকিছুর একটা সময় থাকে, আর আমাদের সময়টা হলো আলাদা হবার।
তার মানে তুমি বিয়ে করে আমেরিকা চলে যাচ্ছ?
বাবা মার পছন্দ।
তাহলে আমাদের সম্পর্ক, আমাদের প্রেম, এই সব কিছু কি মিথ্যে?
মিথ্যে কেন হবে? যখন প্রেমের সময় ছিল তখন তো সব সত্যই ছিল। ওই যে বললাম, সময়, প্রেমের সময় ছিল তাই প্রেম করেছি।
আমেরিকা বৃত্তের দেশ, আর তোমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে হয়তো সেও বিত্তবান, যে কারণে তুমি ধরেই নিয়েছো যে আমাকে এখন তোমার আর কোনো দরকার নেই। আচ্ছা, এটাকেই কি সময় বলে?
আমাদের বাস্তবতা মেনে নেওয়া উচিত।
নাজনীন, নাজনীন, একদিন আমারও বাড়ি গাড়ি হবে।
আমি দোয়া করি তাই যেন হয়। আমি আসি।
নাজনীন প্লিজ প্লিজ, আমি তোমাকে ভালোবাসি, তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি। প্লিজ তুমি আমাকে ছেড়ে এইভাবে যেও না। নাজনীন, নাজনীন, একদিন আমার বাড়ি হবে, গাড়ি হবে, সবকিছু হবে আমার। আমি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না নাজনীন।
ছাড়ো, লোকজন দেখছে, এরকম কেন করছো তুমি? ছাড়ো।
তুমি এতদিন পরে?
হ্যাঁ, আমি এতদিন পরে।
না, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি আমেরিকায় চলে গেছো, তাও তো তিন বছর।
হুম,
তাহলে
তাহলে কি
তিন বছরে গ্রিন কার্ড হয় না বলেই তো জানি।
বউ হিসাবে ঋষিতা তো বেশ, তাই না? তা তোমাদের তো বিয়ের দুই বছর হয়ে গেল।
জুনে দুই বছর হবে, এখন তো এপ্রিল চলে।
একদম দেখে শুনে বুঝে আমার সহজ সরল বান্ধবীটাকেই বিয়ে করলে।
আমি নিজেও মানুষটা সহজ সরল।
তুমি সরল,
অবশ্যই।
সরলতার ভান ধরে থাকো, এর বেশি কিচ্ছু না।
এতদিন পরে আমি আসলে এইসব নিয়ে তর্ক করতে চাই না। আচ্ছা, তোমার হাজবেন্ড কি করেন?
আচ্ছা, তোমার সাথে তোমার প্রেম ছিল, রিলেশন ছিল, ঋষিতা তো এসব জানার কথা না।
না না, ঋষিতা এগুলো কিছুই জানে না। আসলে ও একটু একরোখা সরল তো, ওকে এই সমস্ত বলা সম্ভব না।
Thanks, আমারও ওর সাথে কথা বলে এরকমই মনে হলো।
বললে না তো তোমার হাজবেন্ড
নেই,
নেই মানে?
ডিভোর্স।
কি বলো, কেন, কিভাবে?
সুলতান, আমি এখনো আমি এখনো তোমাকে চাই, আমি তোমাকেই চাই সুলতান।
এরকম খোলামেলা জায়গার মধ্যে ইমোশনাল হবে না প্লিজ,
সুলতান প্লিজ, আমি আমি একটাবার একটাবার আমি প্রাণ ভরে প্রাণ ভরে তোমাকে জড়িয়ে ধরতে চাই।
Please please.
Sultan, Sultan.
ও আল্লাহ, তুমি আজ এত সকাল সকাল বাড়িতে চলে এসেছো?
হ্যাঁ, সকাল সকালে আসলাম। আমার লক্ষ্মী বউটা বাসায় একা একা থাকে তো, এর জন্য।
ও আচ্ছা, তাই বুঝি অফিস বিজনেস সবকিছু রেখে বাড়িতে চলে আসবে?
অফিস বলো, বিজনেস বলো, সব তো আমার এই সংসারের জন্য নাকি আমার ভালোবাসার জন্য,
তোমার কথা শুনে না আমার মনটা শীতল হয়ে গেল। অনেক পুণ্য করে আমি তোমার মতো স্বামী পেয়েছি।
তাই না? আমার লক্ষ্মী বউটা
পাগল। এই শুনছো, আমার বান্ধবী নাজনীনের কথা মনে আছে তোমার?
মনে থাকবে না কেন? ও তো এখন আমেরিকায় থাকে,
ও তো দেশে এসেছে, আজকে বাসায় এসেছিল।
তাই নাকি?
হ্যাঁ।
তা হঠাৎ দেশে আসলো কেন?
কেন আসলো? ও আল্লাহ, আমি তো এটা জিজ্ঞাসা করিনি। দেখেছো আমি কেমন বোকা? ওর সাথে সারাদিন আড্ডা হলো, কিন্তু ও কেন আসলো, কিভাবে আসলো, তাছাড়া আমেরিকায় ওর হাজবেন্ডের সাথে সম্পর্ক কিরকম, আমি কিছুই জানতে চাইনি। আসলে কি হয়েছে জানো তো, আজকে একটা উটকো ফোন এসে আমার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছিল।
উটকো ফোন? কার ফোন?
আর বলো না, হঠাৎ করে একটা ফোন এসে নাম ধাম পরিচয় কোনো কিছুই না বলে মিথ্যে কথা বলে আমার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছিল।
আমার নামে বলেছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু তুমি কি করে বুঝলে?
দেখি নাম্বারটা দাও তো।
দাঁড়াও দিচ্ছি, এই যে। বন্ধ। দেখেছো, বললাম না ফালতু ফোন। আর এই ফোনটা এসেই আমার দিনটা আজকে এলোমেলো হয়ে গেছে।
শোনো, তোমাকে একটা কথা বলি,
হুম,
মনের মধ্যে কখনোই ভুল ভাবনা আনবা না। বাইরের ফোন তোমার মনের মধ্যে সন্দেহ ঢোকাবে, তোমার শান্তি নষ্ট করবে। এগুলো তো কান দিবা না কখনো।
এই ভুল আমি আর করব? আমি কি পাগল? এই দেখো নাজু কল করেছে, এই মেয়ের হায়াত আছে। হ্যালো নাজু, এই কেমন আছিস? তোর কথাই তো হচ্ছিল এতক্ষণ।
আমার কথা কার সাথে বলছিলি? তোর হাজব্যান্ড, মানে আমাদের সুলতান দুলাভাইয়ের সাথে?
হ্যাঁ, কার সাথে আর বলবো।
দে তো, আমি একটু কথা বলি।
আচ্ছা দিচ্ছি। এই তোমার সাথে নাজু কথা বলবে, নাও।
দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন দুলা ভাই?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বলে কি আপনার মনে হচ্ছে?
ঋষি বলছিল তোমার আমেরিকার লাইফ, দেশে ফেরা, এসব নিয়ে কোনো কিছুই জিজ্ঞেস করেনি। তুমিও ওকে মনে হয় কোনো কিছু বলনি।
সব তুমি ওকে বলে দাও, ওকে বলিনি, তোমাকে তো বলেছি।
শোনো নাজু, আরেকদিন বাসায় আসো, মানে তোমার সাথেও আমার দেখা হওয়া দরকার।
আমি এখনই আসতে চাই।
ও আচ্ছা, তাহলে এখন রাখি। আচ্ছা তুমি ঋষির সাথে আর কোনো কথা বলবে?
আজ আমাকে অপমান করে অনেক সুখ পেয়েছো তুমি, আমি জানি, কিন্তু সে অপমানের পরে আমার কি অবস্থা তুমি একবারও ভাবলে না? ভাবলে না তুমি? আমি স্বামী ছেড়ে, সংসার ছেড়ে, আমেরিকার জীবন ছেড়ে আমি এখানে চলে এসেছি শুধুমাত্র তোমার জন্য, জাস্ট অনলি ফর you.
ওকে ঠিক আছে, তাহলে রাখি এখন।
আমার কথা এখনো শেষ হয়নি। তুমি আমার নাম্বার ব্লক করে দিয়েছো। আমি দেশে এসেছি শুধুমাত্র তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য সুলতান।
ঠিক ঠিক আছে, তাহলে বাকি কথা তুমি আসলেই বলবো, মানে তোমার সাথেও দেখা হওয়া দরকার। বাই।
এই কি বললো, কবে আসবে বলেছে কিছু?
না সেরকম কিছু বলেনি, বললো জানাবে। আচ্ছা চলো, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি।
আচ্ছা চলো।
নাজনীন, তুমি এখন যেটা করছো সেটা সময়ের সাথে কোনোভাবেই যায় না। নাজনীন, আমার ওয়াইফ আছে, আমার সংসার আছে।
কিন্তু সেই স্ত্রীকে তো তুমি ভালোবাসো না।
কি?
কারণ তুমি আমাকেই ভালোবেসেছো আর এখনো আমাকেই ভালোবাসো, এটা আমি জানি। তুমি যদি তোমার স্ত্রীকে ভালোই বাসতে তাহলে কোনো কিছুতে সে তোমাকে সন্দেহ করতো না। আমি চলে যাবার পরে একটা মেয়েকে তুমি বিয়ে করেছো ঠিক, কিন্তু ভালোবাসতে পারোনি। তোমার ভালোবাসা আমাতেই রয়ে গেছে। তোমার ঘরে বউ আছে, তার সাথে তোমার রিলেশন আছে, ফিজিক্যাল রিলেশন আছে, তোমরা রুটিন মাফিক সেক্স করো, সংসার করো, তোমার বাড়ি গাড়ি সবকিছু হয়েছে, কিন্তু ভালোবাসাটা হয়নি, ভালোবাসা হয়নি তোমার। সুলতান, সেক্স আর ভালোবাসা এক নয়।
তোমার কথা যদি মিথ্যা হয় শামসু,
ম্যাডাম, আমি এক বিন্দু মিছা কথা কইতেছি না।
ওই মেয়ের নাম ঠিকানা কিছু জানো তুমি?
না ম্যাডাম, এর আগে কোনোদিন দেখি নাই।
ঠিক আছে, আমি ওখানে আসছি, এখনই আসছি।
ম্যাডাম, আপনি আসা পর্যন্ত হেরা যদি না থাকে?
আমি তারপরেও আসবো শামসু, এছাড়া তো আমার কিছু করার নেই শামসু।
আমি নিজেকে দিয়ে বুঝেছি, আমি নিজেকে দিয়ে তোমাকে বুঝেছি। আমি যে তোমাকে ছেড়ে বৃত্তের কাছে গেলাম, ভালো থাকার জন্য ভালোবাসা তৈরি করতে গেলাম, পারিনি, আমি পারিনি, পরাজিত হয়েছি। আমেরিকার জীবন ছেড়ে, পাশ্চাত্যের জৌলুস ছেড়ে যে মানুষটা চলে আসতে পারে, কত কষ্ট কত যন্ত্রণা পার হওয়ার পরে সেটা করতে পারে, তুমি এটা ভাবো, তুমি বুঝতে পারো এটা? তোমার দেহের যে গন্ধ, যে মাদকতা, যে উন্মত্ত ভালোবাসা, সেটা তো আমি আমার স্বামীর কাছ থেকে পাইনি। আমি আমি স্বামী পেয়েছি, সংসার পেয়েছি, বিত্ত বৈভব পেয়েছি, কিন্তু সত্যি আমি ভালোবাসাটা পাইনি। এখন আর কিচ্ছু চাই না, আমি শুধুমাত্র ভালোবাসাটা চাই, আমি আর কিচ্ছু চাই না।
এই কান্না, এই আবেগে সাড়া দেওয়ার রিয়েলিটি নেই আমার নাজনীন। আমার ঘরে ওয়াইফ আছে, আমার সংসার আছে।
আমারও তো হাজবেন্ড ছিল, আমি আমি তাকে ছেড়ে চলে এসেছি না।
কিন্তু আমি তো আমার স্ত্রীকে ছাড়তে পারবো না। আমি আমার স্ত্রীকে ছাড়তে পারবো না।
সুলতান, ভালোবাসি আমি, আমি তোমাকে ভালোবাসি। তোমার আমার ভালোবাসা আমার জীবনের প্রথম ভালোবাসা। যে ভালোবাসার দাবি আমি অসহায় হয়ে ভিক্ষে যাচ্ছি তোমার কাছে। আমার আমার বেঁচে থাকার জন্য তোমাকেই দরকার সুলতান, তোমাকেই দরকার।